সকালেতে মা আমার সঙ্গে এমনটা করে আমি জীবনে ভাবিনি। সাইকেল আর পাইপ টেলে আমি বেরিয়ে গেলাম বিলের দিকে। বিলে এসে কাঁধে পাইপ টেলে আমি ওই মেশিনের দিকে যেতে লাগলাম। মেশিনের দিকে এসে দেখি যে এখানে কেউ নেই। পাইপটা রেখে দিয়ে আমি দেখতে লাগলাম লোকটা কই গেলো যে মেশিন চালায়। তো খুঁজতে খুঁজতে আমি দেখলাম যে এখানে একজন কাজ করছে, আর এখানে আমাদের মেশিন ঘরটা আছে, এইখানে মেশিনটা আছে ভিতরে। আর ওইদিকে একটা লোক ওখানে কাজ করছে, এই দেখতে পাচ্ছ ওইখানে একটা কাজ করছে একজন মেশিনওয়ালা। সেগুলো যেন জল ফল দিয়ে মা লাইন দিয়ে রসুন লাগা, এই জন্য আমিও বসে গেলাম রসুন লাগাতে। আমিও একটু রসুন লাগার পর দেখলাম যে হয়ে গেল, এই জন্য রসুনগুলো ঢাকিয়ে আমি পাইপটা কাঁধে নিয়ে বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। আর ওখানে আমার সাইকেলটা বড় গাছের পাখে আমার সাইকেলটা দাঁড় করানো আছে। তো সাইকেলটা এখানে তারপর রাস্তায় পাইপটা রেখে দিয়ে আবার সাইকেলটা নিয়ে আমি তো এখানে পাইপটা রেখে আমি সাইকেলটা নিতে চলে গেলাম। সাইকেলটা নিয়ে এসে পাইপটা আমি সাইকেলে রেখে বাড়ির দিকে আমি বেরিয়ে গেলাম। দিয়ে ভাত টাত খেয়ে বিকাল হয়ে গেল, এই জন্য আমি বন্ধুর সঙ্গে নদী বেরিয়ে গেলাম। এখানে দেখি আমার সামনে দুটো বাচ্চা আর কি করছে সাইকেলের সামনে আসে, ওদেরকে সাইড করে আমি চলে গেলাম। দিয়ে এখানে নদী এসে দেখি যে এখানে একটা ট্রাক গাড়ি রাস্তা করছে, ওখানে অনেকজন এসে আমরা ওই ট্রাকটাকে দেখে সামনের দিকে এগিয়েছিলাম। দেখলাম এখানে দুজন ফ্রি ফায়ারের পাগল।